জাল আধার, বৈধ পাসপোর্ট সহ কোচবিহারে গ্রেফতার বাংলাদেশি যুবক। কোচবিহারের ঘোকসাডাঙ্গা থানার পুলিশের তৎপরতা এক রহস্যঘন ঘটনার ফাটল ধরল। জাল ভারতীয় আধার কার্ড এবং বৈধ বাংলাদেশি পাসপোর্ট সহ এক বাংলাদেশের যুবককে গ্রেফতার করা হয়েছে মাথাভাঙা দু নম্বর ব্লকের উনিশ বিশা গ্রাম পঞ্চায়েতের বণিকপাড়া এলাকা থেকে। ধৃতের নাম শঙ্কর বর্মন, বয়স বাইশ বছর। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রের খবর পেয়ে ঘোকসাডাঙ্গা থানার ওসি কাজল দাসের নেতৃত্বে গঠিত টিম শুক্রবার রাতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গেছে, শঙ্কর বর্মন দু হাজার চব্বিশ সালের তিন জুলাই বৈধ ভিসায় চ্যাংড়াবান্ধা সীমান্ত হয়ে ভারতে প্রবেশ করেন এবং চারই অগস্ট বাংলাদেশে ফিরে যান। ধৃত যুবক বাংলাদেশের সুনামগঞ্জ জেলার ধর্মপাশা থানার সুনুই গ্রামের বাসিন্দা। বৈধভাবে ভারত থেকে ফিরে যাওয়ার কয়েকদিন পরেই তিনি চোরাপথে বাংলাদেশের সিলেট বাগলির বাজার সীমান্ত অতিক্রম করে মেঘালয়ের মাধ্যমে ফের ভারতে ঢুকে পড়েন এবং সরাসরি চলে আসেন মাথাভাঙা দু নম্বর ব্লকের উনিশ বিশা গ্রাম পঞ্চায়েতের বণিকপাড়ায়। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, স্থানীয় কিছু ব্যক্তির সহায়তায় ওই যুবক সেখানে আত্মগোপন করেছিল। তবে সবচেয়ে বিস্ময়কর বিষয়, শঙ্করের কাছে একটি ভারতীয় আধার কার্ডও পাওয়া গেছে। কিভাবে, কার সহায়তায় এই জাল আধার কার্ড তৈরি হলো, এখানেই উঠছে প্রশ্ন। রাজ্য জুড়ে যখন অবৈধ অনুপ্রবেশ নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে, ঠিক সেই সময় এই ধরনের ঘটনা নিছক কাকতালীয় নারকের পেছনে কোনো সুগভীর রাজনৈতিক অভিসন্ধি রয়েছে, তা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। স্থানীয় প্রশাসনও ঘটনাটিকে হালকাভাবে দেখে অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। ঘটনার বিষয়ে মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গারাই জানান, ধৃতের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে এবং শনিবার তাকে মাথাভাঙা মহকুমা আদালতে তোলা হবে। পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। গোটা ঘটনার পেছনে কোনো সংগঠিত চক্র কাজ করছে কিনা তা তা নিয়েও তদন্ত শুরু হয়েছে পুলিশ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.